আজ থেকে ঠিক দু বছর পর আমাদের রাজ্য বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের মে মাসে অনুষ্ঠিত হতে চলেছে। আর এই বিধানসভা নির্বাচনের প্রভাবটা এখন থেকেই কিন্তু আমাদের চাকরি প্রার্থীদের উপরে পড়বে। কেন না রাজ্য সরকার তার বিধানসভা নির্বাচনের আগে পেন্ডিংরত অবস্থায় যে সমস্ত চাকরির পরীক্ষাগুলো রয়েছে তা সুসম্পন্ন করবে। এটা কিন্তু বিগত বছরের অভিজ্ঞতা থেকে আমরা কিন্তু বলতে পারি। তাই যে সমস্ত চাকরিগুলো পরীক্ষা প্লাস ইন্টারভিউ প্লাস মেন পরীক্ষা যে প্রসেসটাই বাকি থাকুক না কেন, সেটা কিন্তু এই দুই বছরের মধ্যে কমপ্লিট হতে চলেছে। এটা কিন্তু মাথায় রেখে আমাদেরকে প্রত্যেককে এগোতে হবে। যেমন মিসলেনিয়াস পরীক্ষা, ক্লার্কশিপ পরীক্ষা, ডাব্লিউবিপি, কেপি, এই পরীক্ষাগুলো কিন্তু এখনও পেন্ডিং অবস্থায় আছে। তো এই পরীক্ষাগুলো কিন্তু পুরোপুরি সম্পূর্ণ প্রক্রিয়া সম্পূর্ণ হতে চলেছে এই দু হাজার ছাব্বিশের মধ্যে। এর কিন্তু একটা এইটা ভালো সাইন মাথায় রেখে আমাদের প্রিপারেশনটাকে সেইভাবে নিয়ে যেতে হবে। এবার এখানে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার আমাদের খেয়াল রাখতে হয়, প্রত্যেকটা নির্বাচনের আগে রাজ্য সরকার কিন্তু বেশ কিছু নতুন নোটিফিকেশন বের করে। ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশ কবে নোটিফিকেশন আসবে কেউ জানে না, কিন্তু একটা জিনিস খেয়াল রাখো, দু হাজার চব্বিশের নোটিফিকেশন আগস্ট সেপ্টেম্বরের মধ্যে পুরোপুরিভাবেই কিন্তু ফর্ম ফিল আপ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আইসিডিএস সুপারভাইজার আইসিডিএস সুপারভাইজার এই আগস্ট মাসের মধ্যে, জুলাই আগস্ট মাসের মধ্যে কিন্তু প্রায় তেরো হাজার ভ্যাকান্সি নিয়ে কিন্তু আসতে চলেছে। তো সেটা একটা ভালো সাইন আমরা দেখতে পাচ্ছি। তো এইটুকু আমাদেরকে খেয়াল রাখতে হবে। আর একটা জিনিস খেয়াল রাখবে যে পঞ্চায়েত রিক্রুটমেন্টের জন্য যে সমস্ত রেজিস্ট্রেশনগুলো হয়ে রয়েছে তার কিন্তু এখনো পর্যন্ত কোনো ফর্ম পূরণ কিন্তু হলো না। তা এটা কবে হবে না, রাজ্য সরকারের থেকে কোনো রকম সদুত্তর না পাওয়া গেলেও মোটামুটি একটা ধারণা করা যেতে পারে যে আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে ফর্ম ফিল আপটা কিন্তু হতে পারে এই সেপ্টেম্বর মাসের মধ্যে। সুতরাং ঘাবড়ানোর কোনো ব্যাপার নয়। লোকসভা নির্বাচনে রাজ্য সরকারের ভালো ফলাফল হয়তো একটা পজিটিভ দিক আমাদের দিতে পারে চাকরি প্রার্থীদের। তো সেই হিসাবে কোনো নেগেটিভ বার্তায় কান দিয়ে হতাশ হয়ে না, তোমরা চেষ্টা করো নিজেদের ফোকাসে থেকে নিজেদের লক্ষ্যকে অর্জন করার। আর সময় লাগুক কিন্তু ফোকাস থেকে ডিসকানেক্টেড হয়েও না, একদম মানে নিজের লক্ষ্যকে পূরণ করার জন্য ডেডিকেটেড থাকো, কাজ করো, পড়াশোনা করো, স্ট্রংলি মানসিকতা নিয়ে এগিয়ে চলো। আবার দেখা হবে অন্য ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।